বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন অর্থপাচারের কেলেঙ্কারি। চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলমের বিরুদ্ধে অভিযোগ, তিনি প্রায় ২,২৩,৮৮৫ কোটি টাকা, প্রায় ২০ মিলিয়ন মার্কিন ডলার পাচার করেছে, যা দেশের মোট জিডিপির প্রায় ৪% সমান। অন্তত ৯টি দেশে ৪৭০টি সেল কোম্পানি ব্যবহার করে এই বিপুল অর্থ বিদেশে সরিয়ে নেওয়া হয়েছে। বছরের পর বছর ধরে দেশে বিদেশে আলম পরিবারের দুর্নীতি ছিল ওপেন সিক্রেট। কিন্তু গত ২ বছরে বিশেষ করে শেখ হাসিনার স্বৈরশাসনের পতনের পর তাদের গোপন সাম্রাজ্যের পর্দা একের পর এক উঠে যাচ্ছে। বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট BFIU ইতিহাসে প্রথমবারের মতন ১১৭টি দেশের অনুসন্ধান চালায়। ফলাফল চমকে দেওয়ার মতো। সাইপ্রাস, অ্যান্টিগুয়া ও বারমুদা, ইতালি, তুরস্ক, সিঙ্গাপুর, জার্সি, ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জ ও সংযুক্ত আরব আমিরাত ও আইল অফ ম্যান সহ দেশের আলম পরিবারের অঢেল সম্পদ। শুধু ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জই মিলেছে ১৯টি কোম্পানি, যার বীজ বেশিরভাগ গড়ে উঠেছে ২০১৮ থেকে ২১ সালের মধ্যে। এক কোম্পানিতে আবার নিবন্ধিত হয়েছে ২০২৪ সালের আগস্টে, SheikhHasina পতনের কয়েক সপ্তাহ পর। জার্সিতে আলম দম্পতি ২১০ মিলিয়ন ডলারের দুটি ৫ তারকা হোটেলের মালিক। তুরস্কে তার ভাইদের নামে অন্তত ১০টি প্রিমিয়াম ব্যাংকের অ্যাকাউন্ট। ইউএইতে জামাতা বেলাল আহমেদের নামে ৬টি বিলাসবহুল ভিলা ও ৪ মিলিয়ন ডলারের দুটি জমি, আর আইল অফ ম্যানে ছেলের নামে ৭ মিলিয়ন ডলারের ভিলা, যা নথিতে মায়ের উপহার হিসাবে উল্লেখ। বেলাল আহমেদ আবার কিনে নিয়েছে অ্যান্টিগুয়া ও বারমুদার নাগরিকত্ব ১ লাখ ডলার বিনিয়োগের মাধ্যমে। এস আলমের ক্ষমতার উত্থানেও নাটকীয়। ব্যাংক খাত দখল ছিল তার সবথেকে বড় খেলা। ২০১৭ সালে সামরিক গোয়েন্দাদের সহায়তায় IslamiBank এর চেয়ারম্যান সহ শীর্ষ কর্মকর্তাদের অপসারণ করে দখলে নেওয়া হয়। একই বছর আইন ভেঙে ১৯টি প্রক্সি কোম্পানির মাধ্যমে সোশ্যাল IslamiBank এ প্রায় ৫০% শেয়ার কিনে নেওয়া হয়। দুদক অভিযোগে আলম পরিবারের আত্মীয়দের নামে ভুয়া ঋণ ও বিনিয়োগ দেখিয়ে হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করে। আদালতের নির্দেশে তাদের সব অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। SheikhHasina পতনের পর দুদক ১৫৩৯ কোটি টাকার অবৈধ সম্পদ মামলায় সাইফুল আলম ও তার স্ত্রীকে অভিযুক্ত করে এবং দুই ছেলের বিরুদ্ধে IslamiBank থেকে প্রায় ২২০০ কোটি টাকা আত্মসাতের মামলা দায়ের করে।